আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো তোমাদের বাংলা প্রথম পত্র বইয়ে সেই দিন এই মাঠ কবিতায় যে দুইশো সাত নম্বর পৃষ্ঠায় আমরা রয়েছি, বহু নির্বাচনী প্রশ্ন কিছু দেওয়া আছে আর একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে দুশো আট নম্বর পৃষ্ঠায়। তো এগুলো হচ্ছে আজকে আমরা সমাধান করবো, ঠিক আছে? তো সেই দিনের মাঠ থেকে দেখো অনুশীলনী যে প্রশ্নগুলো দেওয়া আছে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন এক নম্বরটা করা হয়েছে, সেই দিন এই মাঠ কবিতায় বর্ণিত ফুলের নাম কি? চালতা, গ নাম্বারটা, ঠিক আছে? দুই নাম্বারটা কি বলছে? আমি চলে যাব, কবি কোথায় চলে যাওয়ার কথা বলেছেন? পরপরে, ঠিক আছে, গ নাম্বারটা হবে। নিচের উদ্দীপকটি পরে তিন সংখ্যক প্রশ্ন উত্তর দাও। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, তখন আমায় নাও তুমি ডাকলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বলে মন রাখলে। উদ্দীপকে সেদিনে মাঠ কবিতার কোন দিকটি প্রকাশ পেয়েছে? ঐশ্বর্য, গ নাম্বারটা, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে দুইশো আট নম্বর পৃষ্ঠায়। আচ্ছা, তাহলে সৃজনশীল প্রশ্নটা দেখো আমাদেরকে এখানে কি বলছে যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার কথা সাহিত্য প্রাকৃতিক একটি জীবন্ত চরিত্র হিসেবে সৃষ্টি করেছেন। বিশেষ করে পথের পাঁচালী, ঠিক আছে, আরণ্যক উপন্যাসের প্রকৃতি চিরকালের নবীন রূপে আবির্ভূত হয়েছে। তো অপু, দুর্গা এবং আরো অনেক সেই চিরন্তন প্রকৃতির সন্তান, এরা যায় আসে থাকে না, কিন্তু প্রকৃতির চিরকালই নানা রূপ রস গন্ধ বর্ণের বিরাজমান থাকে। তো এখানে ক নাম্বার প্রশ্নটা বলছে কি ছাই হয়ে গেছে, কি ছাই হয়ে গেছে? আমরা যদি প্রশ্নটা উত্তরটা দেখি, অর্থাৎ এসিরীয় ও বেবিলনীয় সভ্যতা ছাই হয়ে গেছে। খ, পৃথিবীর এইসব গল্প বেঁচে রবে চিরকাল বলতে কবি কি বেঁচে কি বুঝিয়েছেন? পৃথিবীর এইসব গল্প বেঁচে থাকা চিরকাল বলতে কবি বুঝিয়েছেন প্রকৃতির মহামানতা চিরকাল বেঁচে থেকে বেঁচে থাকবে, পৃথিবীর প্রবহমানতা চিরন্তন, ব্যক্তি মানুষ একসময় পৃথিবী ছেড়ে চলে যায়। গ নাম্বারটা, উদ্দীপকের প্রকৃতি জানার সঙ্গে সেদিনে মাঠ কবিতার সাদৃশ্যপূর্ণ দিক ব্যাখ্যা করো। সেদিনে মাঠ কবিতার সাথে উদ্দীপকের উল্লিখিত প্রকৃতির প্রবহমানতা দিকটি সাদৃশ্যপূর্ণ। সেদিনের মাঠ কবিতায় বলা হয়েছে প্রকৃতির আহ চলমানতা অবিনশ্বর এবং মানুষ একসময় পৃথিবী ছাড়তে বাধ্য হয়, কিন্তু প্রকৃতিতে থাকে চিরকালের ব্যস্ততা, মাঠে ঘাটে চঞ্চলতা, ঠিক আছে, চালতা ফুলে ভোরে শীতের শিশির এবং লক্ষ্মী পেঁচার ডাক, এখানে একটু বানানটা ঠিক করে নিও, খেয়া নৌকা ছুটে চলা থেমে যায়, কোথাও থাকে না ব্যক্তি মানুষের মৃত্যুর রেশ, সত্য হয়ে ওঠে কেবল পৃথিবীর প্রবণতা বহমানতা। নাম্বারটা দেখো, কবিতায় উল্লেখিত সভ্যতার বিবর্তনের সঙ্গে প্রকৃতির সম্পর্ক উদ্দীপকের আলোকে বিশ্লেষণ করো। প্রকৃতির সাথে মানুষের অস্থায়ী সম্পর্কের মাধ্যমে সভ্যতার বিবর্তন ঘটেছে, এই ধারণা সেদিনে মাঠ কবিতার যেমন রয়েছে তেমনি রয়েছে উদ্দীপকে।
তো সেদিন এই মাঠ কবিতার কবি জীবন দাস তুলে ধরেছেন প্রকৃতির অবিনশ্বরের কথা। মানুষ প্রকৃতি প্রকৃতিরই সন্ধান, তো প্রকৃতির সাথে একাত্ম হয়ে সে গড়ে তোলে নতুন সভ্যতা। মানুষ এক সময় মারা যায়, তাদের নির্মমতা সভ্যতা ধ্বংস হয়ে যায়, কিন্তু প্রকৃতি থাকে অটল অবিচল। আলোচ্য উদ্দীপকে প্রকৃতির জীবন্ত চরিত্র হিসেবে অর্থাৎ উল্লেখ করা হয়েছে এবং কারণ প্রকৃতির মধ্যে একটা গতিময়তা বিদ্যমান। ফুলে ফুটে ঝরে আবার ফুটে, অপু দুর্গা সহ অনেকে প্রকৃতির সন্ধান হিসেবে জন্ম নেয়, আবার তারাও চলে যায়। আরেক প্রজন্ম এসে তাদের স্থান দখল করে। প্রকৃতির যে ভাঙা গড়ার খেলা চলতে থাকে, মানুষ মরে যায় কিন্তু প্রকৃতি তার স্বরূপে বিরাজমান থাকে। সব ভাঙা গড়া জন্ম মৃত্যু সবকিছু প্রকৃতি ধারণ করে। এই ছিল আজকের মতো। পরবর্তী আমরা হচ্ছে নতুন কবিতায় চলে যাব। আজকের ক্লাসটা এ পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।